Good morning. দেখতেই পাচ্ছ জানলা বন্ধ। তা আমি রেডি হয়ে বসে আছি দাদাটার জন্য। দাদাটা এখনও আসেনি, আজকে একটু লেট করছে।
আসছি।
ও এসে গেছে।
একদম।
তা তারপরে আমি কাজে বসবো আবার।
আমরা তো ভাবলাম আজকে লেট হয়ে যাবে তোমার।
তো তারপরে কাজে বসবো দাদাটা চলে গেলে পরে। আমি ব্রাশ করতে এসেছি, যখন ব্রাশ করলাম যখন একটু কুলকুচি হলো।
কিছু হলো। হাত হাত খুলছে।
হ্যাঁ, একটু তোমার ইয়ে হয়েছে, আগের দিন যেন শুয়ে পুরোটা খুলে গেছিলো, আর কালকে কিছু হয়নি, সেরকম কিছু বুঝলাম না।
কি? হ্যাঁ,
মানে
ব্যথাটা বেঁধেছিল।
যাই হোক, তুমি বুঝবে, তুমি বেশি বুঝবে।
আর পাটা কি হচ্ছে?
আমি পাটা বাট হালকা হয়েছে হাতটা।
আর পাটা কিছু মুভমেন্ট হচ্ছে?
আমি করে দেখিনি তো বুঝতে পারছি না। মানে এমনি হাঁটা চলা তো এখনও আগের মতনই হাঁটি। আমি নিচে বসে উঠে দেখিনি যে আগে নিচে বসে উঠতে পারছি কি না, তো সেই কারণে বলতে পারবো না যে আগে আগে এরকম নিচে বসে উঠতে পারতাম না, সেটা করতে পারছি না। মাকে বলছিলাম রাত্রিবেলা, মা বললো যে না এখন মেঝে, তুমি বলছো না যে
না না, এখন মেঝে বসে পারবো, ঠান্ডা।
ঠান্ডা, কিন্তু মা বললো যে তো নিচে বসতে হবে না, ঠান্ডা, তো সেই জন্য আর বসিনি।
এ
আর আমি ইয়েও বেরোচ্ছিও না এখন, তুই বারণ করে দিয়েছি।
এখন বেরোনোর দরকার নেই। কাকুকে ফোন করে ডেকে নিন না।
একটু মুগ ডাল, হালকা করে মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি, আজকে একটু ভেজেই করব। মূলো দেবো, এরপর মূলো দিয়ে রান্না করবো আর কি মুগ ডাল।
মা এখন মূলো কাটতে বসেছে। আমার বাবা আবার মূলো দিয়ে ডাল খেতে খুব পছন্দ করে, আবার মা আবার মূলো ভাজা খেতে পছন্দ করে। তো এক একজন এক এক পছন্দ করে। তো আজকে আবার মা বাবার পছন্দ মতো রান্না করছে। এখন মূলো কাটতে বসেছে, ডাল দিয়ে মূলো দিয়ে হবে আজকে, সেই জন্য মূলো কাটছে এখন। তো মা এখন ডাল রান্না করছে। তো ডাল প্রায় ফুটে উঠেছে।
ওটস করব বলে এখন সবজি কেটে নিলাম, এখানে চাল ধুয়ে নিলাম।
তো ওটস বানানোর জন্য এখন সবজিগুলো বিনস আর গাজর ভাজা হচ্ছে এখন ওটস বানানোর জন্য। ওটস এই গাজর আর বিনস দিয়ে বেশ ভালোই একদিন বানিয়েছিল, আগের দিনও বেশ ভালো লেগেছিলো। আজকেও মা বানাচ্ছে, কারণ আমি দুধ দিয়ে ওটস, দই দিয়ে ওটস খেতাম আগে। ডেয়ারি প্রোডাক্টটা একজন আমাকে বারণ করেছে যে আমার জন্য ডেয়ারি প্রোডাক্টটা খাওয়া ভালো না। এই যে
এখানে এখন ফুলকপি আর আলু ভেজে রাখলাম। আর রান্না করতে করতে না এই বাসনগুলো মাজতেই ভুলে গেছি, সব বেসিনের ওপরে রেখে দিয়েছিলাম। এই এখন আমার বাসনগুলো মেজে নিয়ে আসলাম। এখন জায়গার জিনিস না জায়গায় একেবারে জলটা ঝরিয়ে রেখে দেবো। এক এক সময় না মনে থাকে না, ভুলে যাই জানো তো, ভীষণভাবে ভুলে যাই। আর জায়গায় জিনিস না জায়গায় সাথে সাথে রেখে দিলে না কাজটাও অনেকটা এগিয়ে যায় আর তাড়াতাড়িও হয়। আজকে সকালবেলা না পায়েলের বাবার উপরে খুব রেগে গেছিলাম। কি হয়েছে আসলে, অনেকদিন ধরেই না মানে বলছিলাম কি বলতো, ওই রুটি করি, ওই রুটি রাখার একটা কিছু আনলে পরে ভালো হয় আর কি। তো কারণ সবসময় না ওই গরমটাই প্লেটের মধ্যে একেবারে ঢেলে দিই, কারণ অল্প রুটি করি। আগে একটা সময় তখন না আমাদের ছিল হটপট, তখন ছিল, কিন্তু তখন ওটা বেশ বড় ছিল। তা আসলে অনেক বছর ব্যবহার করতে করতে ওটা খারাপ হয়ে গেছে। তখন একটা সময় আমাদের, আমরা 7 জন মেম্বার ছিলাম তো আমাদের, কারণ আমরা দুজন, আমার দুই দেওর, শ্বশুর শাশুড়ি ননদ, তো 7 জন মেম্বার ছিলাম, এবেলা 7 জন ওবেলা 7 জন। তো সেই জন্য আমাদের রুটিটা হতো বেশি, প্রায় মানে রাত্রিবেলা রুটি হতো 35টা মতো, আর দিনের বেলা রুটি হতো মোটামুটি গোটা 20-22টা রুটি হতো আর কি। কারণ ওই সকালবেলা ব্রেকফাস্টে একটা সময় ওরা তখন 5টা করে রুটি খেত, আর আমার শ্বশুরমশাইয়ের বাধা ছিল 3টে রুটি, তার বেশি উনি খাবেই না। তো যাই হোক, সেই সব পুরোনো দিনের কথা খুব মনে পড়ে। তা এগুলো খারাপ হয়ে গেছিলো বলে আর কেনাও হয়নি জানো তো। একটা হটপট কিনলে পরে কবে থেকে বলছি যে একটা কিনবো কিনবো কিনবো, কেনা আর হচ্ছে না, কোনো না কোনো কারণে হচ্ছে না। বলছে কি সদ্য সদ্য রুটি বানিয়ে দেবে, হটপটের দরকার কি? এগুলো বললে হয়? একটু বাসনপত্রের দরকার লাগে না বলো তো? বাসনপত্র ছাড়া রান্না করা যায়? আর আমার কি বলো তো, কিছু কিছু বাসন আছে একটু বড়, কিন্তু আমি এখন দেখো সময়ের সাথে সাথে একটু বেশ কাচের বাসন হবে বেশ ভালো লাগে আর কি, ওগুলো দেখতেও তো ভালো লাগে। স্টিলের কটা বাসন আছে, এখন আর সিলভারের বাসন নেই, আগে খুব সিলভারের বাসন ছিল আর কি, তখন সিলভারের বাসনেই সব কিছু হতো। তা এখন আর সিলভার তুলে দিয়েছি, এখন শুধু স্টিল আর কাচের। তো কাচের বিশেষ নেই আর কি, তো ওই জন্য আমি ভাবছিলাম যে আমাকেই যেতে হবে, নাহলে হবে না, কিনে দেবে না। তো আজকে তাই বলছি, বলছে কি দরকার নেই দরকার নেই এসব করছে। তা আমি বললাম যদি এক এক সময়, এখন শীতকাল তো, যদি ধরো আমি সাজো সাজো রুটি করে দিই, কিন্তু এক এক সময় তো মনে হয় না হয়তো রুটি থেকে গেল বেশি, এর পরের দিন না বাসি রুটিটা জয়ন্তবাবু চা দিয়ে খুব ভালো খায় বাসি রুটি, আমায় বলছে কি তুমি বাসি রুটি আমায় দিয়ে দেবে, আর যেদিন উঠতে পারবে না আমি ওই রুটিটাকে সেঁকে নেবো, সেঁকে নিয়ে খেয়ে দিয়ে চলে যাবো। এটা কোনো কথা? তো রাগও হয়, আবার কি বলবো, অন্য কিছুতে খাবার পেছনে খরচা করবে, কিন্তু এইসব জিনিসগুলো আমাকে বুঝে বুঝে আনতে হয়। আবার যখন কিনবে তখন বলবে 10টা চামচ নিয়ে নাও, মানে অযথা কাঁটা চামচ নিয়ে নাও। কাঁটা চামচ আমাদের খুব একটা দরকার লাগে না। কেন লাগে না কাঁটা চামচ? অ্যাকচুয়ালি দেখো ওই আগে তো বেশ চিড়ের পোলাও এগুলো হতো, চিড়ের পোলাও আমি একটু বেশি খেতাম আর কি, ওদের খুব একটা দিতাম না। আর ওরা রুটিই খেত, ওরা রুটি খেতে পছন্দ করে। আমি যেহেতু রুটিটা খেতে পারতাম না, আমার শাশুড়ি মা আমাকে চিড়ের পোলাওটা বেশি দিত, আর উনিও খেত। তো আমায় বলছে তোমার সুবাদে আমার একটু খাওয়া হয়। তো যাই হোক, এখন সবই স্মৃতি। তো সেই সব কথা এক এক সময় মনে পড়লে না ভালো লাগে, যে সেই দিনগুলো খুব মিস করি। যাই হোক, অনেক গল্প এক এক দিন বলবো। আর খুব সম্ভবত সঙ্ঘমিত্রা বোধহয় আমাদের বিয়ের অ্যালবাম তুমি দেখতে চেয়েছো, বিয়ের অ্যালবাম আমি চেষ্টা করব দেখাতে, কিন্তু আগেকার তো খুব একটা তখন ছবি টবি তোলা হতো না জানো তো, আর অনেক বছর অনেক হয়ে গেছে, তো এখন কিছু অ্যালবামের ফটো না খারাপও হয়ে গেছে। তবে দেখবো আমি খুঁজে খাজে দেখবো, কারণ তখন এইসব ভিডিও ক্যামেরা এসব কিছুই ছিল না, তো সেই জন্য আমাদের সময় এইসব তোলা হয়নি, শুধু ফটো। তবু চেষ্টা করব একটু ছবি দেখানো। আগের অনেক আগের মানে ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের বিয়ের ছবি, হয়তো পুরনো ভিডিও, অনেক বছর দেড়েক আগের হয়তো ভিডিওতে তোমরা পাবে। তো যাই হোক, দেখতে চেয়েছো যখন চেষ্টা করব দেখানোর। তো চলো এখন এই ফুলকপি রান্নাটা করে নিই।
তো আজকে ভাত হয়েছে, ডাল হয়েছে মূলো দিয়ে, সাথে হয়েছে ফুলকপির তরকারি আর আলু ভাজা ফুলকপি দিয়ে। এই হচ্ছে রান্না বান্না। তো আমাদের দুপুরের এই হচ্ছে লাঞ্চ মেনু।
আমি আমার কাজকর্ম, ফিজিওথেরাপি আর মাঝে মাঝে একটু লেখাপড়া নিয়ে বসি। তো এইভাবেই আমার মানে সারাদিন কেটে যায়। আর মা বাবার মাঝে মাঝেই লাগে ঝগড়া, এটা তো সব ফ্যামিলিতেই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগে ছোটো ছোটো বিষয় নিয়ে। এটা কোনো বড় ব্যাপার না। তো এই ব্যাপার। তারা আমার মা বাবাকে পার্সোনালি জানে, তারা জানে যে মা বাবার মধ্যে কীরকম ঝগড়া হয় বা কীরকম বিষয় নিয়ে ঝগড়া হয়। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি আজকের ভিডিও তোমাদের কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমাদের জীবন। আর একটা ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য দেখতে থাকো আমাদের জীবন। টাটা।